আশুলিয়ায় গ্যাস বিস্ফোরণে ভবন ধস, দগ্ধ ৬, এর মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। শিল্পাঞ্চল আশুলিয়ার নিশ্চিন্তপুর এলাকায় গ্যাস লিকেজ থেকে ভয়াবহ বিস্ফোরণে একটি দুইতলা ভবন ধসে পড়েছে। এতে নারীসহ অন্তত ৬ জন দগ্ধ হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় ৪ জনকে আশুলিয়ার নারী ও শিশু হাসপাতাল থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বুধবার ১৮ জুন সকাল ৭টা ২০ মিনিটের দিকে মন্ডল মার্কেট সংলগ্ন বাদিয়ারপাড়ের পাশে এ ঘটনা ঘটে। বিস্ফোরণের শব্দে আশপাশ কেঁপে ওঠে এবং পার্শ্ববর্তী বাড়ির জানালার কাচ পর্যন্ত ভেঙে যায়। দগ্ধরা হলেন জাহানারা বয়স ৩৮, জুয়েল বয়স ২৩, শান্ত বয়স ২২, হাওয়া আক্তার বয়স ২৪, জহুরুল ইসলাম বয়স ২৫ ও নাসির বয়স ৩৯। নাসির প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরে গেলেও বাকিরা এখনও চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা Reporter Bangla TV কে বলেন, জুয়েল মিয়া নামের এক ব্যক্তি নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে অপরিকল্পিতভাবে ভবনটি নির্মাণ করে ভাড়া দিয়েছিলেন। ভবনের নিচতলায় থাকা ভাড়াটিয়া জহুরুল ইসলাম সকালে রান্নার জন্য চুলা ধরাতে গেলে বিস্ফোরণ ঘটে। এতে ভবনটি ধসে পড়ে ও আগুন ধরে যায়। বাড়ির ম্যানেজার শামীম মিয়া Reporter Bangla TV কে বলেন, নিচতলার রাইজারে গ্যাস লিক ছিল। জানালা দরজা বন্ধ থাকায় রাতভর গ্যাস জমেছিল। সকালে আগুন জ্বালাতেই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘটনার পর স্থানীয়রা দগ্ধদের উদ্ধার করে আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের ম্যানেজার হারুনর রশিদ Reporter Bangla TV কে বলেন, গুরুতর অবস্থায় ৪ জনকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। জিরাবো মডেল ফায়ার সার্ভিসের ডিউটিম্যান আল রিফাত তালুকদার Reporter Bangla TV কে বলেন, রান্নার চুলা ধরানোর সময় জমে থাকা গ্যাস বিস্ফোরণ ঘটায়। সিলিন্ডার বিস্ফোরণের কোনো ঘটনা ঘটেনি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ ও ফায়ার সার্ভিস তদন্ত করছে। স্থানীয়রা অভিযোগ করে Reporter Bangla TV কে বলেন, এমন ঝুঁকিপূর্ণ ভবন নির্মাণে প্রশাসনের নজরদারির ঘাটতি রয়েছে। এর আগেও এরকম অনেক ঘটনা আশুলিয়ায় ঘটেছে। পরবর্তীতে যেন এরকম ঘটনা না ঘটে এজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।